Welcome back to my YouTube channel Backbencherscompany. আজ আমরা মাধ্যমিকের যে জীবন বিজ্ঞান তোমাদের বই আছে সেই জীবন বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে গ্যামেট কীভাবে নির্ণয় করব। ঠিক আছে, গ্যামেট নির্ণয়ের সূত্র আছে এবং সেই সূত্র দিয়ে আমরা অ্যাপ্লাই করব এবং কীভাবে নির্ণয় করব সেটা আমরা করব। এই কোশ্চেনটা তোমরা লিখে রাখো, এই কোশ্চেনটা তোমরা তোমাদের এই বছরের মাধ্যমিক দু হাজার চব্বিশে জীবন বিজ্ঞানে পাবেই পাবে। এখান থেকে এই গ্যামেট নির্ণয় থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই পাবে, তাই ভালো করে দেখে নাও, একবার করলেই এটা হয়ে যাবে। তো শুরু করা যাক। আচ্ছা দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা এখানে দেখতে পাচ্ছ কি বলেছে, বলেছে যে গ্যামেট কীভাবে নির্ণয় করবো, লেখা আছে গ্যামেট নির্ণয়ের সূত্র। ঠিক আছে, তোমাদেরকে মনে রাখতে হবে গ্যামেট নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা হচ্ছে, যদি আমি এখানে লিখি গ্যামেট, কি লিখবো, গ্যামেট, গ্যামেট, গ্যামেট সমান two to the power n. কি বললাম, গ্যামেট সমান two to the power n, two এর পাওয়ার টেন, টু এর মাথায় একটা এন বসবে। এখন এই এনটা কি, এখন এই এনটা হচ্ছে নাম্বার অফ হেটারোজাইগোট, মানে হেটারোজাইগোটের সংখ্যা, হেটারোজাইগোটের সংখ্যা, বোঝা গেছে? আচ্ছা, এটাই formula, number of heterozygote, heterozygote formula. এবার ফর্মুলা, এবার দেখো তোমাদের কি দেবে প্রশ্নে, তোমাদেরকে দেবে একটা জেনোটাইপ দিয়ে দেবে। জেনোটাইপ মানে বোঝো ওই এ এ বি বি, মানে জিনের যে অ্যালিল ফর্ম সেগুলো একটা দিয়ে দেবে, A B B C C, এরকম জিবি যেভাবে হোক তার একটা তোমাকে জেনোটাইপ দিয়ে দেবে। তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে ওই জেনোটাইপ থেকে বলে দেবে যে এই জেনোটাইপ দেওয়া আছে, এখান থেকে কত প্রকারের গ্যামেট উৎপন্ন হবে। তোমরা একটাই ফর্মুলা লাগাবে, সেটা হচ্ছে two to the power n, gamete is equal to two to the power n, যেখানে এন কি, যেখানে এন হচ্ছে হেটারোজাইগোটের সংখ্যা। এবার দেখো যদি তোমাকে দেয়, ধরো তোমাকে একটা জেনোটাইপ দিয়েছে এখানে capital A capital A capital B small B capital C small C, এই জেনোটাইপটা তোমাকে দিয়েছে। এবার বলবে এখান থেকে কত প্রকারের গ্যামেট উৎপন্ন হবে, কত প্রকার গ্যামেট পাওয়া যাবে, এটা তোমার কোশ্চেন। ঠিক আছে, বোঝা গেছে? বলেছে যে capital A capital B small b small b capital C small C, এখান থেকে কত করে গ্যামেট পাওয়া যাবে। তো আমরা অলরেডি আগেই করেছি গ্যামেট নির্ণয়ের সূত্র কি, গ্যামেট নির্ণয়ের সূত্র হচ্ছে Gamete is equal to two to the power n, two এর পাওয়ার এন, টু এর মাথায় একটা এন, যেখানে এন কি, যেখানে এন হচ্ছে হেটারোজাইগোটের সংখ্যা। আমরা কি করব, আমরা শুধু এখানে বসিয়ে দেবো। আচ্ছা, এবার একটা কথা বলে রাখি, এই হেটারোজাইগোটের সংখ্যা মানে কি? দেখো, হেটারোজাইগোটের সংখ্যা মানে একটা জিনের বিভিন্ন অ্যালিল, ওটাকে বলে হেটারোজাইগোট। হেটারোজাইগোট কন্ডিশন মানে যখন একটা জিনের বিভিন্ন অ্যালিল থাকবে তখন হচ্ছে হেটারোজাইগোট কন্ডিশন। কি এখানে বলে দিই আগে তোমাদেরকে। দেখো, আমি যদি ক্যাপিটাল এ ক্যাপিটাল এ লিখি, এটা কিন্তু হেটারোজাইগোট নয়, এটা কি, এটা হোমোজাইগোট। আমি যদি স্মল এ স্মল এ লিখি, এটা কি, এটাও হোমোজাইগোট। আমি যদি ক্যাপিটাল বি ক্যাপিটাল বি লিখি, এটাও হোমোজাইগোট। আমি যদি স্মল বি স্মল বি লিখি, এটাও হোমোজাইগোট। এগুলো কোনোটাই হেটারোজাইগোট নয়। ব্যাপারটাকে ক্লিয়ার করো। হেটারোজাইগোট কোনটা? হেটারোজাইগোট হচ্ছে, আমি আমি কি বলেছি যে একটা জিনের দুটো আলাদা অ্যালিল, মানে যদি একটা জিন এ হয়, A capital A small a, এটা হেটারোজাইগোট, দুটো আলাদা অ্যালিল। ঠিক সেইভাবে আমি যদি বি লিখি, তারপরে স্মল বি লিখি, ক্যাপিটাল বি স্মল বি, এটা একটা আলাদা রূপ, একটা জিনের দুটো আলাদা রূপ, একটা ক্যাপিটাল বি একটা স্মল বি আলাদা, এইগুলোকে বলে হেটারোজাইগোট। আমি যদি আবার ক্যাপিটাল সি স্মল সি লিখি, এইগুলোকে বলে হেটারোজাইগোট। বোঝা গেছে? ক্যাপিটাল এস মানে দুটো আলাদা আলাদা জিনিস। যদি ক্যাপ সোজা কথা মনে রাখবে, যদি ক্যাপিটাল আর স্মল একসাথে থাকে তখন সেটা হেটারোজাইগোট, আমরা কাউন্ট করব। যদি ক্যাপিটাল একটা অক্ষরের ক্যাপিটাল আর স্মল, সোজা সিম্পল কথায় মনে রাখবে কি, সিম্পল কথায় তোমরা মনে রাখবে, যদি একটা অক্ষরের, একটা যদি অক্ষর, সেই অক্ষরের ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার যদি একসাথে থাকে তাহলে সেটা হচ্ছে হেটারোজাইগোট। বোঝা গেছে? এগুলো সব হেটারোজাইগোট। এবার দেখো এখানে চলে এসো, আমাকে কি দিয়েছে, আমাকে বলেছে একটা জেনোটাইপ দিয়েছে capital A small a, capital B small b, capital C small c, এখান থেকে কত প্রকার গ্যামেট পাওয়া যাবে, তাই তো? দেখো এখানে হেটারোজাইগোট কন্ডিশন কোনটা, এই ক্যাপিটাল এ ক্যাপিটাল এতে দেখো এটা কি হেটারোজাইগোট? একদম নয়। এই দেখো ক্যাপিটাল বি স্মল বি, এটা একটা heterozygote, capital B small b এটা একটা হেটারোজাইগোট, আর একটা হেটারোজাইগোট। ধরো আমি এখানে লিখে দিচ্ছি capital A capital A capital B small b capital C small c, এটা দিয়েছে। এখান থেকে তোমাকে গ্যামেট বের করতে হবে। গ্যামেটের সূত্র হচ্ছে two to the power n, n মানে হেটারোজাইগোট, বোঝা গেছে? এবার এখানে দেখো এ হোমোজাইগোট, হেটারোজাইগোট নয়, আমাকে হেটারোজাইগোট খুঁজতে হবে, সংখ্যা কটা আছে। ক্যাপিটাল বি স্মল ই, এটা কি, এটা হেটারোজাইগোট, তাহলে একটা, এটা একটা heterozygote. Capital C small c, capital C small c, এটা একটা, কটা হেটারোজাইগোট হলো? এক আর দুই। একটা হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি, একটা হচ্ছে ক্যাপিটাল সি স্মল সি। তাহলে আমরা পেলাম কটা? দুটো হেটারোজাইগোট। তাহলে গ্যামেটের সূত্র কি? Two to the power n. তার মানে কি আমরা কি বসাবো? Two to the power two, কারণ কি এন কত, এন এর মান কত? N is equal to two, কারণ এই দেখো এন মানে হেটারোজাইগোট, হেটারোজাইগোট আমরা কাউন্ট করে দেখলাম দুই, তার মানে এন এর মান দুই, তাহলে টু টু the power two মানে চার।
দুইয়ের ওপর পাওয়ার দুই মানে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে চার, তাহলে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে? চার প্রকার। বোঝা গেছে কত প্রকার হলো? চার প্রকার। এটাই হচ্ছে তোমার অ্যান্সার, এটাই তোমার অ্যান্সার। তাহলে কি হলো, যদি জেনোটাইপটা দেওয়া থাকলো আমাকে প্রথমে হেটেরোজাইগোটের সংখ্যা কাউন্ট করতে হবে, যে সংখ্যাটা বসবে সেটা দুইয়ের পাওয়ার মানে দুইয়ের মাথায় বসাতে হবে, দিয়ে সেটাকে করতে হবে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে দুইয়ের পাওয়ার যদি দুই হয় তাহলে সেটা কত হবে? চার, তাহলে চার প্রকার গ্যামেট হয়ে গেল। বোঝা গেছে? এবার আমরা আরও কয়েকটা করব। এটা মুছে দিলাম, সূত্র তো আমরা জানি, শুধু সূত্রতে বসাবো ফর্মুলাতে। ধরো তোমাকে বলে দিল, ধরো তোমাকে একটা গ্যামেট দিল capital A small A capital B small B capital C small C, দিয়ে বললো কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে, এখান থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে, গ্যামেট উৎপন্ন হবে, তোমাকে এইটা বলে দিল, বোঝা গেছে? এবার দেখো এখানে দেখো আমরা সূত্র জানি, কি জানি সূত্র? সূত্র গ্যামেটের সূত্র কি? গ্যামেটের সূত্র গ্যামেট সমান two to the power N, এটাই তো, এখানে এন is equal to হেটারোজাইগোটের সংখ্যা। এবার দেখো এখানে হেটারোজাইগোটের সংখ্যা, এবার এখানে দেখো আমাকে হেটারোজাইগোটের সংখ্যা কাউন্ট করতে হবে। এখানে দেখো ক্যাপিটাল এ স্মল এ, এটা একটা হেটারোজাইগোট, কারণ দুটো আলাদা আলাদা বলেছি, ক্যাপিটাল লেটার স্মল লেটার একসাথে থাকলে ওটা হেটারোজাইগোট হবে। আবার ক্যাপিটাল লেটার স্মল লেটার একসাথে আছে, এটা একটা, আবার ক্যাপিটাল সি স্মল সি একসাথে আছে, এটা একটা, তিনটে, তার মানে তিনটে আলাদা আলাদা গ্যামেট হলো, সরি তিনটে আলাদা আলাদা হেটারোজাইগোট হলো। তাহলে হেটারোজাইগোটের সংখ্যাটা কোনটা? এন মানে হেটারোজাইগোট, তাহলে হেটারোজাইগোটের সংখ্যা নাম্বার কত? এন এর নাম্বার, এন এর মান কত? তাহলে এন এর মান হলো তিন, বোঝা গেছে? আচ্ছা এখানে আমি শুধু ফর্মুলাতে যেখানে এন আছে শুধু তার মানটা বসাবো, দুই, এন এর মান তিন মানে দুইয়ের মাথায় তিন, টু কিউ, টু কিউ মানে কত? টু কিউ মানে আট, টু কিউ মানে আট, তাহলে উত্তর কী হবে? এটাই উত্তর হবে আট, উত্তর কত? আট। বোঝা গেছে? কত সুন্দর দেখলে তো, শুধু জাস্ট মনে রাখতে হবে তোমাকে। আচ্ছা আবার একটা দেখো, একটা অন্য একটা করি, দাঁড়াও অন্য একটা করছি, অন্য একটা করি, অন্য একটা, এইটাকে চেঞ্জ করে দিই, অন্য একটা জেনোটাইপ করছি, অন্য একটা জেনোটাইপ ধরো capital A small A small B small B capital C small C, এখান থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে এটা তোমাকে করতে হবে। দেখো নাম্বার অফ হেটেরোজাইগোট গ্যামেট, তো গ্যামেট সমান লিখে দিই, গ্যামেট সমান two to the power n, n মানে নাম্বার অফ হেটেরোজাইগোট। এখান থেকে এন এর মান বের করো, এটা ক্যাপিটাল এ স্মল এ মানে একটা, একটা স্মল বি স্মল বি এটা হবে না হেটেরোজাইগোট, আবার ক্যাপিটাল স্মল বি এটা একটা হবে, দুটো, তো দুই, এন এর মান কত? দুই, এন এর মান দুই, দুই, তাহলে দুইয়ের মাথায় কি বসাবো? এন বসাবো, এন এর মান দুই, দুইয়ের মাথায় দুই, টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত? ফোর, টু স্কোয়ার মানে কত? ফোর, তাহলে এটাই অ্যান্সার, ফোর অ্যান্সার। বোঝা গেছে? আচ্ছা, তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা ওটা করবে, করার পর ওটা আমাকে কমেন্ট বক্সে কত উত্তর হলো জানাবে, ঠিক আছে? কমেন্ট বক্সে কত উত্তর হলো সেটা তোমরা জানাবে। এখানে একটা দিচ্ছি, কেমন তোমাদেরকে করবে, capital A small A capital B small B capital C capital C capital D small D, এটা একটা দেওয়া আছে, এতে কত প্রকারের গ্যামেট উৎপন্ন হবে এখান থেকে করতে হবে, ঠিক আছে? এখান থেকে করতে হবে কত প্রকার গ্যামেট উৎপন্ন, এটা তোমাদের হোমওয়ার্ক হলো, কমেন্ট বক্সে জানাবে। এটা তো এটা ছিল আজকের মোটামুটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কারণ দেখো এটা একটা নতুন ইউটিউব চ্যানেল আমি করেছি, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তোমরা প্রিভি তোমরা একটু ভিডিওটা যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমারও ভালো লাগবে, ভিডিও বানানোতে আমি আরও অনুপ্রেরণা পাবো। আর একটা কথা বলে রাখি, তোমাদের মাধ্যমিকের এক মার্কের সাজেশান, মানে মাধ্যমিকের এক মার্কের যে তোমাদের ছত্রিশ মার্কের কোশ্চেন থাকে, শর্ট কোশ্চেন, ওই ছত্রিশ মার্কে তোমাদের ছত্রিশে ছত্রিশ পাওয়ার জন্য একটা video one shot one mark in one shot বলে একটা ভিডিও অলরেডি আমি বানিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখবে। আমার মনে হয় না সেই ভিডিওটা দেখার পর তোমাদের শর্ট কোশ্চেন এক মার্কের কোশ্চেন যে ছত্রিশ মার্ক আছে, ছত্রিশে ছত্রিশ পেতে কোনো বাধা থাকবে, তোমরা ছত্রিশে ছত্রিশ ফুল মার্ক পাবে, এটার গ্যারেন্টি আমি নিচ্ছি। তোমরা শুধু ওই ভিডিওটা একবার দেখবে আর ভিডিওর প্রত্যেকটা স্লাইডে প্রত্যেকটা লাইন মনে রাখবে, দিলে তোমাকে কারোর ক্ষমতা নেই তোমাকে ছত্রিশে ছত্রিশ পাওয়া থেকে আটকানো। ভিডিওটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, বা তোমরা ভিডিও তোমরা গিয়ে আমার ইউটিউব চ্যানেলে গিয়েও সার্চ করলেও দেখতে পেয়ে যাবে, one mark one shot in one shot madhyamik life science এরকম করে দেওয়া আছে ভিডিও টাইটেলটা, তোমরা পেয়ে যাবে। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেখান থেকেও করে নিতে পারো। আজ এই পর্যন্ত, thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।